দর্শকবিন্দু, আজকের ভিডিওর মাধ্যমে আমি বিগত আগে যে ভিডিওগুলো আপলোড করেছি কন্যাশ্রী বিষয়ে, রূপশ্রী বিষয়ে, স্কলারশিপ বিষয়ে বা আরও অন্যান্য যে ভিডিওগুলো আপলোড করা আছে, তো সেখানে যারা রিসেন্ট অনেক কমেন্ট করেছেন একদিন আগে, দুদিন আগে, তিন দিন আগে, ঠিক আছে, তো সেগুলোর কিছু কমেন্ট কমেন্টের আমি আনসার দেবো। তো আপনারা যদি কেউ করে থাকেন সে আনসারটি আপনি দেখে নিন। তো দেখুন, এখানে এক দাদা একদিন আগে প্রশ্ন করেছে কন্যাশ্রী বিষয়ে যে দাদা এই এস এম এসটা আসছে কিন্তু আমার সতেরো তিন দু হাজার ছয় আমার কবে কেটু টাকা ঢুকবে প্লিজ রিপ্লাই দিও। মানে একটা একটা এটা একটা বোন প্রশ্ন করেছে আর কি, দাদা নয়। তো এখানে আমি তাকে আনসার দিয়েছি, তাও আমি বলে দিচ্ছি, যদি আপনার এই এস এম এসটা এসে থাকে বা আপনাদের কারো যদি এই এস এম এসটা আসে থাকে, আপনি হান্ড্রেড পারসেন্ট টাকা পাবেন। তবে কবে আসবে এটা হচ্ছে নির্ভর করছে আপনার ডিস্ট্রিক্টের উপর। ডিস্ট্রিক্ট যেদিনে টাকা ছাড়বে সেদিনই আপনার টাকা আসবে। কবে আসবে এটা নির্দিষ্ট করে বলা যাবে না, তবে টাকা আপনি পেয়ে যাবেন নিশ্চিত যদি এস এম এসটা আপনার এসে থাকে। এরপরে আর একটা দাদা কাস্ট সার্টিফিকেট থেকে একটা প্রশ্ন করেছে যে দাদা এফিডেভিট করলে হবে নামটা কোর্ট থেকে? এ দাদার হয়তো নামে ভুল আছে, যার কারণে উনি বলছেন যে এফিডেভিট করলে কি হবে। দেখো, এফিডেভিট করলে হবে কি না সেটা আমি বলতে পারছি না। আপনাকে বলবো, আপনাকে সাজেস্ট করব যে আপনি কাস্ট অফিসে গিয়ে আগে কথা বলুন, ওনারা কি বলছে আগে ভালো করে জানুন, তারপর আপনি এফিডেভিট করতে যাবেন। কারণ এফিডেভিট করতে গেলে একটা খরচ আছে, তার থেকে ভালো হবে আপনি কাস্ট অফিসে গিয়ে কথা বলুন। আর একটা দাদা প্রশ্ন করেছে পিএম কিষাণ বা কৃষক বন্ধু নিয়ে যে দুই বছর ধরে বলছি এখনও করে দেয়নি, বলে যে করে দিব কিন্তু করে দেয়নি, কি করা উচিত এখন? তো আপনি যে প্রশ্নটি করেছেন এই প্রশ্নটা আপনি একবারও এখানে বলেননি যে আপনার দুই বছর ধরে কোনটা বলছেন, পিএম কিষাণ না কৃষক বন্ধু, কোনটা আপনি ঠিক করার কথা বলছেন সেটা আপনি জানেন না বা জানাননি। তো যদি আপনার পিএম কিষাণ হয়ে থাকে তাহলে এটা হচ্ছে ব্যাংক থেকে করা যায়। যদি ব্যাংকে গিয়ে আপনার যদি না করে দেয়, আপনি যে কোনো ব্যাংকে কিন্তু ডিবিটি লিঙ্ক করলেই সেই ব্যাংকে পিএম কিষাণের টাকা আসবে। আর যদি কৃষক বন্ধু হয়ে থাকে তাহলে আপনাকে বলবো যে আপনার যদি না করে দিচ্ছে আপনি সোজা গিয়ে বিডিওকে জানান, ঠিক আছে, বিডিওকে জানান বা বিডিওকে কমপ্লেন করুন, বিডিও ব্যাপারটা দেখবে। যদি দুই বছর ধরে আপনার করার পরে করে না দেয়, কারণ আমাদের এদিকে কিন্তু যখনই যায় তখনই কিন্তু করে দেয়।
এরপরে আমি এখানে রূপশ্রী বিষয়ে এক দিদি বা এক বোন বোন একজন প্রশ্ন করেছে রূপশ্রী বিষয়ে, যে যদি ওকে আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি তাও আমি বলে দিচ্ছি। উনি প্রশ্ন করেছেন যে দাদা আমার বিয়ের পনেরোই জুলাই, বিয়ে পনেরো দিন পর যদি আমি জমা দিই তাহলে কি হবে? দাদা প্লিজ রিপ্লাই। আমাদের রেজিস্টার হয়ে গেছে, আমাদের এজ তেইশ, ছেলের এবার মানে তার বয়স তেইশ এবং ছেলের বয়স হচ্ছে আঠাশ। বাড়িতে মানতে পারলাম না, তাই পালিয়ে বিয়ে করতে হবে। আমি যদি বিয়ে পনেরো দিন পর করি জমা দিই হবে? কারণ এখন থেকে লোক পাঠাবে তখন প্রবলেম হবে, তাই প্লিজ রিপ্লাই দাদা। বোন ভেবে একটু বুঝিয়ে বলবে। দেখো, তুমি যেটা বলতে চাইছো যে বিয়ের পরে, বিয়ের পর, বিয়ের পনেরো দিন পরে করলে কি হবে? বিয়ের পরে এটা কিন্তু করা করলে হবে না। রূপশ্রীর নিয়ম হচ্ছে আপনার বিয়ের আগে আপনাকে ফর্ম জমা দিতে হয়। তো কোথাও এক মাস আগে জমা দিতে হয়, কোথাও পনেরো দিন বা কুড়ি দিন বা দশ দিন আগে জমা দিলেও হয়ে যায়, আবার কোথাও এক মাস আগে না জমা দিলে হয়নি। তো এটা নির্ভর করে আপনার পঞ্চায়েতে গিয়ে আপনি ভালো করে ব্যাপারগুলো বুঝে নেবেন যে কতদিন আগে জমা দিতে হয়। তো আপনার যে ব্যাপারটা হয়ে গেছে, আপনাকে বলবো যে বিয়ের পরে কিন্তু রূপশ্রী করা যাবে না, আপনাকে কিন্তু বিয়ের আগে জমা করতে হবে, ঠিক আছে? এবং বিয়েটা কিন্তু সামাজিক নিয়মে হতে হবে। আপনার ধরুন যখন ওখান থেকে লোক আসবে, দেখবে, ঠিক আছে, বা আপনার বিয়েটা যে হচ্ছে বা আপনার বিয়ে যে হয়নি এই বিষয়ে যখন পরামর্শ নিতে যাবে বা জিজ্ঞাসাবাদ কাউকে করবে আপনার গ্রাম থেকে, তখন কিন্তু ওনারা যেটা সত্য সেটাই বলবে। তো তার জন্য বলবো সামাজিক নিয়মে বিয়ে ঘরটা হলে কিন্তু আপনার এই টাকাটা পাওয়ার চান্স আছে। আপনি পনেরো বিয়ের পনেরো দিন পরে করলে কোনো চান্স নেই, এটা বিয়ের আগে করতে হয়। আশা করি বোঝাতে পেরেছি। তো আর এক আর এক আরেকজন প্রশ্ন করেছে যে এক ছাত্রী আঠেরো বৎসর পার হয়েছে, সে কি করতে পারবে? মানে ইনি বলতে চাইছেন যে তার আঠেরো বছর পেরিয়ে গেছে আর কি, তাহলে ইনি কি করতে পারবেন কন্যাশ্রী বিষয়? তো দেখো, আপনার যদি আঠেরো বছর পেরিয়ে গেছে, আপনি যদি কে ওয়ানের টাকা পেয়ে থাকেন, ঠিক আছে, আপনি অবশ্যই K two form fill up করতে পারবেন। আপনি হঠাৎ করে কিন্তু K two form fill up করতে পারবেন না। আপনাকে অবশ্যই কে ওয়ানের টাকা আপনি যদি পেয়ে থাকেন তাহলে আপনি কে টুর টাকা পাবেন। এরপরে বলি, আঠেরো বছর আপনার যদি হয়েও যায়, আপনি কিন্তু ইনস্টিটিউট বা আপনি যে স্কুলে বা যে কলেজে পড়ছেন তিনাদের সঙ্গে বা স্যারেদের সঙ্গে কথা বলো, তারাই বলে দিবে, ঠিক আছে।
তো এরপরে রূপশ্রী বিষয়ে একজন জিজ্ঞাসা করছে, দাদা জয়েন্ট অ্যাকাউন্ট হলে হবে মেয়েরা মায়ের জয়েন্ট অ্যাকাউন্টে? দেখো, রূপশ্রী করতে গেলে অ্যাকচুয়ালি জয়েন্ট অ্যাকাউন্টে হয় না, ফর্মে একদম ডাইরেক্ট লেখা থাকবে, দেখবেন সিঙ্গেল অ্যাকাউন্ট, নিজের অ্যাকাউন্ট হতে হবে। আপনার যদি অ্যাকাউন্ট না থাকে একটা অ্যাকাউন্ট খুলে নিন, ঠিক আছে, দিয়ে সেটা রূপশ্রী জমা দিয়ে দিন। এখন অনেক অ্যাকাউন্ট আছে যেগুলো আপনি খোলার সঙ্গে সঙ্গে আপনাকে একটা কাগজ কপি বের করে দেয়, সেটা কিন্তু আপনি নিয়ে জমা দিতে পারবেন। তবে আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট দিলে হবে না। তো এই যে প্রশ্নগুলো আপনাদেরকে রিপ্লাই দিচ্ছি, হয়তো এই প্রশ্ন আরও অনেকের থাকতে পারে, তবে অবশ্যই আপনারা ভালো করে বুঝে নিন। বলছে দাদা আমার এস এম এসটা এসেছে কিন্তু আমি টাকা কবে পাবো? মানে কন্যাশ্রী যে এস এম এসটার বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম, ইনি তিন দিন আগে আমাকে প্রশ্ন করেছে যে আমার এই এস এম এসটা এসেছে, আমি কবে টাকা পাবো? আশা করি এই প্রশ্নটার আনসারটা আগেই পেয়ে গেছেন, দেখে নেবেন। Thank you দাদা, রূপশ্রী ফর্ম বিষয়ে হয়তো ফর্ম ফিল আপের জন্য আমাকে thank you জানিয়েছে। ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় সে বিষয় নিয়ে আমি এখানে আলোচনা করেছি। এরপর একজন বলেছে, আমি যদি এজ রূপশ্রী, আমি যদি আগে রূপশ্রীর জন্য ফর্ম জমা দিই তারপরে কি কন্যাশ্রী টাকা পাবো? তো আপনাকে বলবো যে কন্যাশ্রীটা হচ্ছে আগে হয়, ঠিক আছে। আপনি ধরুন কন্যাশ্রী করলেন, তারপর আপনি রূপশ্রী করবেন। তবে দুটো টাকা একই বছরে পাওয়া যায় না, দুটো টাকা কিন্তু একই বছরে পাওয়া যায় না। আপনি যদি কন্যাশ্রী টাকা পেয়ে থাকেন তাহলে রূপশ্রীর টাকা ওই বছর পাবেন না, পরের বছর পাবেন, ঠিক আছে। তবে আপনাকে আগে কন্যাশ্রী করবেন, তারপরে রূপশ্রী করবেন। কারণ রূপশ্রীটা হচ্ছে, কন্যাশ্রীটা হচ্ছে বিয়ের আগে করতে হয়, বিয়ে পেরিয়ে বিয়ের পরে কিন্তু কন্যাশ্রী হয় না। তার জন্য বলবো আপনি আগে কন্যাশ্রীটা করবেন, তারপরে রূপশ্রীটা করবেন। এরপর আপনার প্রশ্ন করেছে একজন যে আমার জন্ম সতেরো এগারো দু হাজার পাঁচ, ফর্ম ফিল আপ হয়ে গেছে কিন্তু এখনও টাকা পাইনি। তো আপনার জন্ম যদি সতেরো এগারো দু হাজার পাঁচ সালে হয়ে থাকে, আপনার হিসাবে জন্ম তারিখ অনুপাতে কিন্তু আপনার টাকা আসার কথা। যদি আপনি না পেয়ে থাকেন, আপনাকে সাজেস্ট করব আপনি আপনার স্ট্যাটাস চেক করে দেখুন, স্ট্যাটাসে কী আছে দেখুন। সবথেকে ভালো হবে আপনার নিকটবর্তী যে বিডিও অফিস আছে ওখানে গিয়ে কথা বলুন বা যোগাযোগ করুন, ওনারাই বলে দিবে আপনার যদি কোনো সমস্যা থাকে বা আপনার কেন টাকাটা আসেনি। তবে আপনি যদি বিডিওতে সেরকম যদি না সলিউশন না দেয়, আপনাকে বলবো আপনি আপনার ডিস্ট্রিক্টে গিয়ে যেখানে কন্যাশ্রী অফিস আছে ওখানে গিয়ে আপনি কথা বলতে পারেন, বা আপনার ইনস্টিটিউট আগে আপনার যেখানে সামনে ইনস্টিটিউট আগে দিয়ে কথা বলবেন যেখান থেকে কন্যাশ্রী কেটু করেছেন, নাহলে বিডিও যাবেন। আর যদি আপনি যেতে পারেন ডিস্ট্রিক্ট লেভেল তাহলে ভালো হলো, তাহলে ওখানে গিয়ে গেলে একদম আপনার কোনো যদি সমস্যা থাকে তোরা ওরা কিন্তু বলে দেবে। তো সমস্যাটা যদি আপনার কাছেই সমাধান হয়ে যায় হয়তো ভিডিওতে, তাহলে আপনার ভিডিওটা আগে যাওয়া বেস্ট হবে। যেটা আপনার সামনে হবে বা যেখানে আপনার যাওয়াটা সুবিধা হবে সেখানেই যাবেন, ঠিক আছে। আর যদি দেখেন ওরা সেরকম কিছু বলতে পারছেন না বা দেখছেন না, তাহলে আপনি আপনার ডিস্ট্রিক্টে, আপনার ইনস্টিটিউট যে ডিস্ট্রিক্ট সেখানে গিয়ে আপনি কথা বলবেন। ইনস্টিটিউট ডিস্ট্রিক্টে আপনি যেখানে কন্যাশ্রী কেটো যে স্কুল থেকে করেছেন বা যে কলেজ থেকে করেছেন সে কলেজের যে ডিস্ট্রিক্ট সেখানে গিয়ে আপনি কথা বলবেন। এরপরে আরেকজন প্রশ্ন করেছে কন্যাশ্রী কেটো বিষয়ে, দাদা আমার এস এম এস এসেছে বীরভূম। আপনার এস এম এস এসেছে মানে ভালো, আপনি কিন্তু অপেক্ষা করুন, টাকা পেয়ে যাবেন। আমি এখনও টাকা পাইনি, মানে এনার কিন্তু আন্ডার প্রসেস আছে ঐক্যশ্রী স্কলারশিপে। তো ইনি বলতে চাইছেন যে আমি এখনও টাকা পাইনি, তো অপেক্ষা করো, টাকা পেয়ে যাবে। আন্ডার প্রসেস আছে মানে আপনি হান্ড্রেড পারসেন্ট টাকা পাবেন। এরপরে একজন ঐক্যশ্রী বিষয়ে প্রশ্ন করেছেন, দাদা আমার দেখাচ্ছে not match but approve by state, এখন কি করা যায় দাদা প্লিজ রিপ্লাই দেন। আপনাকে কিছু করতে হবে না, আপনার সব কিছু ঠিকঠাক আছে, অপেক্ষা করো, টাকা পেয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে গেছে মানে এরপরে আপনার লট নাম্বার পড়বে, তারপরে আন্ডার প্রসেস হলে হওয়ার পরে আপনার টাকা অ্যাকাউন্টে চলে আসবে। তো আরেকজন বলেছে চার মাস হয়ে আছে আন্ডার প্রসেস, তো চার মাস পাঁচ মাস যত মাসই হয়ে থাকুক আপনার আন্ডার প্রসেস আছে মানে আপনি অবশ্যই টাকা পাবেন, অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এখান অবধি মোটামুটি আপনাদেরকে আজকে ভিডিওটার দশ মিনিট প্রায় ভিডিওটা হয়ে গেছে। তো যে প্রশ্নগুলো আপনারা করেছিলেন অনেকে, আমি সব প্রশ্ন একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই দিলাম। তো যদিও তারপরেও কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করবেন। আমি মানে এর আগে যারা কোনো যদি আপনি প্রশ্ন করে থাকেন সে প্রশ্নগুলো আবার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। মোটামুটি রিসেন্ট যারা কমেন্ট করেছিলেন একদিন আগে, দুদিন আগে, তিন দিন আগে, চার দিন আগে, তাদেরগুলো আমি আপনাদেরকে রিপ্লাই দিলাম। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখবেন।